ঢাকায় চার স্থানে ৭টি ককটেল বিস্ফোরণ। রাজধানী ঢাকায় একই দিনে চারটি স্থানে অন্তত ৭টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সকালে ও ভোরে ঘটে যাওয়া এইসব ঘটনায় কেউ হতাহত না হলেও এলাকাগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মোহাম্মদপুরে অবস্থিত একটি খাদ্য প্রতিষ্ঠানের সামনে এবং প্রতিষ্ঠানের সীমানার ভিতরে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সকাল ৭টার দিকে। Dhaka মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার ইবনে মিজান বলেন, প্রতিষ্ঠানের সামনের সড়কে এবং বাউন্ডারির ভিতরে দুটি ককটেল বিস্ফোরণ ঘটনা ঘটিয়েছে। এতে করে কেউ আহত হননি। ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দুর্বৃত্তদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চলছে। ভোর ৩:৪৫টার দিকে মিরপুর গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটে। মিরপুর বিভাগের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানান, দুজন ব্যক্তি মোটরসাইকেলে এসে বিস্ফোরণ ঘটায়। তাদের মাথায় হেলমেট থাকায় চেহারা স্পষ্ট বোঝা যায়নি। বিস্ফোরণের পরপরই তারা পালিয়ে যায়। ফুটেজ বিশ্লেষণ করে শনাক্তের চেষ্টা চলছে। একই দিনে সকালে ধানমন্ডিতে দুটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ধানমন্ডি ২৭ নম্বর রোডে মাইডার্স সেন্টার ও ৯/এ ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সকাল ৭টা থেকে ৭:৩০টার মধ্যে এ দুটি বিস্ফোরণ হয়। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, দুই জায়গাতেই মোটরসাইকেল যোগে এসে হেলমেট পরা অবস্থায় দুজন ককটেল নিক্ষেপ করে। বিকট শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে, তবে কেউ আহত হননি। পুলিশ জানিয়েছে, সবগুলো ঘটনার ধরন একই রকম। মোটরসাইকেলে এসে হেলমেট পরিহিত দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে দ্রুত স্থান ত্যাগ করেছেন। আইনশৃঙ্খলা বাহিনী ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তে সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করছে।